ذكرك للمشتاق خير شراب وكل شراب دونه كسراب। আল্লাহর প্রেমের শরাবের মতো কোনো শরাব নাই, আল্লাহর জিকিরের মতো বড় পানীয় নাই, আল্লাহর জিকিরের মতো কোনো খানা নাই, আল্লাহর জিকিরের প্রেমের জিকিরের মতো কোনো। আমার নবীকে আমাদের মতো বলতে বলেছেন যে আমার নবী, কোরআন শরীফের আয়াত, সূরা কাহাফের শেষের আয়াত, قل أنا بشر مثلكم يوحى إلي। নবী আপনি বলে দিন, أنا بشر مثلكم يوحى إلي। নবী আপনি বলে দিন, আপনি أنا بشر, আমি মানুষ, مثلكم, তোমাদের মতো, يوحى إلي, আমার কাছে ওহী নাযিল হয়। এটা আবু জেহেল আবু লাহাবের কথার উত্তরে। আবু জেহেল আবু লাহাব বলতেছে, আপনি তো আমাদের মতো। ويمشي في الأسواق, বাজারে গিয়ে বাজার করেন, বিয়ে শাদী করেছেন, সংসার করেছেন, আপনি তো আমাদের মতো। আল্লাহ বলতেছেন, ঠিক আছে, তাদেরকে বলেন আপনি তাদের মতো। তারা যেটা মনে করে তাদেরকে বলেন সেটা। তারা মনে করে যে আপনি তাদের মতো, তা আপনি বলেন তাদের মতো। তাদের বুঝ তাদেরকে দেন। কেন এটা যদি না বলেন, তারা মনে করে যে নবী রসুলগণ হবে ফেরেশতাদের মতো, ওরা বিয়ে শাদী করবে না, বাজারে যাবে না, এটা করবে না, ওটা করবে না। তারা যেটা ধারণা করে, এটা তাদেরকে আপনি বলে দিন। নইলে তারা আপনাকে অনেক সময় ঈসা আলাইহিস সালামের উম্মতেরা খোদার পুত্র বানাই দিছে ঈসা আলাইহিস সালামের উম্মতকে। ঈসা আলাইহিস সালামের উম্মতেরা, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে খোদার পুত্র বলে না, the Son of God। Uzair আলাইহিস সালামকে তাদের উম্মতেরা খোদার পুত্র বলে। খ্রিস্টানরা মরিয়ম আলাইহিস সালামকে খোদার বিবি বলে। এটা না বলার জন্য আল্লাহ বলতেছেন, আপনাকে হয়তো খোদার পুত্র বানাই দেবে, খোদার সন্তান বানাই দেবে। এটা না বলার জন্য তারা যেটা ধারণা করে, আপনাকে সাধারণ মানুষ মনে করতেছে, আপনি তাদেরকে বলুন, আপনি তাদের মতো। এটা কাফেরদের মজলিসে বলেছেন, আবু জেহেল আবু লাহাবের মজলিসে। যখন সাহাবায়ে কেরামদের মজলিসে আমার নবী বসতেন, সাহাবায়ে কেরাম তো আমার নবীকে চিনে, নবীর কাইফিয়ত জানে, আমার নবীর হাকিকত জানে কারা? সাহাবায়ে কেরামরা। তখন সাহাবায়ে কেরামের মজলিসে বলেছেন, أيكم مثلي يطعمني ربي ويسقيني, তোমরা আমার মতো কে আছো? আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে পানি পান করায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে কাফেরের মজলিসে বলছেন তোমাদের মতো, এটা ওদের চিন্তাধারা। তাদেরকে বলছেন আমি তোমাদের মতো। সাহাবায়ে কেরামদের চিন্তাধারা নবী আমার মতো নয়। তখন আমার নবী বলতেছেন, أيكم مثلي يطعمني ربي ويسقيني, আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে পান করায়। সকলে বলে সুবহানাল্লাহ।
আল্লাহর নবী 40 দিন লাগাতার না খেয়ে রোজা রাখছে। 40 দিন লাগাতার, রাইত দিন এক ফোঁটা পানিও খায়নি আমার নবী। এটাকে বলা হয় সওমে বেসাল। 40 দিন পরে ইফতার করছে। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরামরা আমার নবীর মতো রোজা রাখা যখন শুরু করছে, 5-6 দিন যাওয়ার পর বিছানা থেকে উঠতে পারতেছে না। তাদেরকে ডাকছে, তোমাদের ব্যাপার কি? তোমরা এই অবস্থা কেন? বিছানার মধ্যে লেগে গেছে কেন? পেট ফিট লেগে গেছে কেন? উঠতে পারতেছে না কেন? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রোজা রাখছেন না খেয়ে, আমরাও রাখছি। তো বলতেছেন, আইয়ুকুম মিসলি, আমাদের মতো, আমার মতো তোমরা কে আছো? ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, আমাকে তো আমার আল্লাহ ভিতরে ভিতরে খাওয়ায়, ওয়া ইয়াসকিনি, ভিতরে ভিতরে পান করায়। আমি যে খানা খাই, প্রেমের খানা খাই, আল্লাহর প্রেমের খানা। আমার দিলের মধ্যে প্রেমের শরাব আসে, আল্লাহর এশকে ইলাহি, আল্লাহর প্রেমের শরাবে আমি হাবুডুবু খাই। এটা আমার খানা, এটা খেয়ে আমি গোটা বছরকে বছর না খেয়ে রোজা রাখতে পারবো। সকলে বলে সুবহানাল্লাহ। নুরুল আনোয়ারের মধ্যে আনতেছেন, ذكرك للمشتاق خير شراب وكل شراب دونه كسراب। আলিমত ফরাই তো। ذكرك للمشتاق خير شراب وكل شراب دونه كسراب। ذكرك, আল্লাহ তোমার জিকির, লিল মুশতাক, আশিকোं के लिए, মুশতাক মানে আশেক। ذكرك للمشتاق خير شراب وكل شراب دونه كسراب। আশেকর শরাব অইলদে আল্লাহর জিকির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ذكرك للمشتاق خير شراب وكل شراب دونه كسراب। আল্লাহর প্রেমের শরাবের মতো কোনো শরাব নাই, আল্লাহর জিকিরের মতো বড় পানীয় নাই, আল্লাহর জিকিরের মতো কোনো খানা নাই, আল্লাহর জিকিরের প্রেমের জিকিরের মতো কোনো শরাব জমিন। খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো এই পথ ধরে, হায়, খোদার প্রেমের শরাব পিয়ে।